আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের লগারিদমের ধারণা প্রয়োগ অধ্যায়ের। এই অধ্যায়ে হচ্ছে আমরা অনুশীলন যে প্রশ্ন সেগুলো সমাধান করব। ইতিমধ্যে হচ্ছে আমরা এক নম্বর সমাধান অলরেডি করে ফেলছি, তারপর হচ্ছে দুই নম্বর সমাধান আমরা দিয়ে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব তিন নম্বর। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো তিন নম্বর কি বলছে যে নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। অর্থাৎ বৈজ্ঞানিক ডিভাইস অর্থাৎ ক্যালকুলেটর ব্যবহার করে হচ্ছে কি আমরা এই এক্স এর মানটা আমাদের বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে খুবই সহজ অঙ্ক। তো এখানে হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার দিয়ে দিচ্ছে, যাক সমস্যা নেই। দেখো এক নাম্বার কি দেওয়া আছে, এক নাম্বার বলা আছে two to the power x equal to হচ্ছে সিক্সটি ফোর। এটা হচ্ছে আমাদের এক্স এর মানটা বের করতে হবে, সেটা হচ্ছে বৈজ্ঞানিক ডিভাইসের ব্যবহারে এবং লগের মাধ্যমে, দুইটার মাধ্যমে হচ্ছে আমাদের এই এক্স এর মানটা বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো খুবই সহজ, চলো আমরা সমাধানটি করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এক নাম্বার কি দেওয়া আছে যে two to the power x equal to হচ্ছে সিক্সটি ফোর। সমাধান হচ্ছে দেখো আমরা এখানে যে এখানে যে আমাদের প্রশ্ন যা ছিল সেটা লিখলাম যে two power x equal to হচ্ছে সিক্সটি ফোর। যেহেতু আমাদের লগের মাধ্যমে প্রকাশ করতে হবে, তো এখন দেখো এই এই সূচকটা টু হচ্ছে হলো তোমাকে হচ্ছে বেস বা আমরা যেটাকে বলি ভিত্তি, এবং এই এক্স হচ্ছে সূচক। তো আমরা হচ্ছে যদি লগ নেই, তো লগ নেওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা লগ নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা হচ্ছে লগ নিব, অর্থাৎ লগের মাধ্যমে আমরা প্রকাশ করব। শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে কি আমরা লগের মাধ্যমে আমরা এক্স এর মানটা বের করব। তো সুতরাং যেহেতু আমাদের লগ লিখতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি লগ লিখি, এখানে আমাদের এখানে হচ্ছে ভিত্তি অর্থাৎ বেস, বেস হচ্ছে টু, তা আমরা লগের ভিত্তি দিলাম হচ্ছে টু, এবং এখানে সূচক ছিল এক্স আকারে, এটা সামনে চলে আসবে। তোমরা এর আগে যে অঙ্কগুলো করেছিলে, তো সেক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে করেছিলে অর্থাৎ সূচকের থেকে সূচক থেকে লগের যে প্রকাশ, এটা তোমরা নিয়মটা জেনেছো। তোমাদের হচ্ছে বইয়ের এই অর্থাৎ বাষট্টি পৃষ্ঠা, বাষট্টি পৃষ্ঠায় যে জোড়া কাজ ছিল অর্থাৎ সূচক থেকে লগে প্রকাশ, তো সেম হচ্ছে অর্থাৎ সূচক থেকে আমরা লগে প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে এই সূচকের হচ্ছে ভিত্তি এবং লগের ভিত্তি এক হতে হয়। তো সূচকের ভিত্তি হচ্ছে টু, তার মানে লগের ভিত্তি দিলাম হচ্ছে টু, এবং পাওয়ার এই এক্স এক্স থেকে যাবে, এবং এই চৌষট্টি হচ্ছে আর্গুমেন্ট হিসেবে ব্যবহৃত হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এরপর হচ্ছে দেখো এখানে লেখা আছে যে লগ টু এর ভিত্তি কি দেওয়া আছে, অর্থাৎ দেওয়া আছে হচ্ছে চৌষট্টি। এই চৌষট্টিকে এখানে যেহেতু আমাদের ভিত্তি দেওয়া আছে টু, এখানে আসলে এই আর্গুমেন্টকে ভেঙে আমরা টুর পাওয়ার কত করলে হয়তো, যেহেতু আমাদের এখানে ভিত্তি টু, এখানে এখানে টুর পাওয়ার কত করলে চৌষট্টি হয় সেটা আমরা দেখব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে টু পাওয়ার সিক্স যদি করি তাহলে সেক্ষেত্রে কত হয়, চৌষট্টি হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো হচ্ছে একশো ওয়ান, তাহলে কি লেখা যায় এখানে হচ্ছে এখানে সিক্স কি ছিল পাওয়ার রাখা ছিল, সেটা কি আমরা সূত্রের সাহায্যে হচ্ছে কি সামনে নিয়ে আসতে পারি। তো সেক্ষেত্রে সিক্সটাকে আমরা সামনে নিয়ে আসলাম, অর্থাৎ সিক্স লগ এই ভিত্তি টু রয়ে গেল এবং আর্গুমেন্ট টু হিসেবে থেকে গেল। এরপরে দেখো যে আমরা জানি লগের ক্ষেত্রে যে কোনো কিছু পাওয়ার যদি সমান হয় সেক্ষেত্রে কি তার মান কি হয়, ওয়ান হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো হচ্ছে সিক্স এর সিক্স, এখানে লগের পাওয়ার যেহেতু এখানে টু আছে, উপরে টু আছে, অর্থাৎ তোমাদের এখানে তোমাদের বইতে উনসত্তর পৃষ্ঠা একটি সূত্র ছিল যে লগ ভিত্তি এবং আর্গুমেন্ট সমান সমান হয়, সেক্ষেত্রে কি হয় তার উত্তর মান আসে কি ওয়ান। তো সেক্ষেত্রে এর উত্তর মান কত আসে ওয়ান আসে। তাহলে এখানে হচ্ছে ছয় একে ছয়, এটা হচ্ছে আমরা লগের মাধ্যমে প্রকাশ করলাম। এবার হচ্ছে কি আমরা ডিভাইসের মাধ্যমে ব্যবহার করব। ডিভাইসের মাধ্যমে হচ্ছে আমরা এখানে আমাদের পুরুষের কি দেওয়া আছে যে আমরা লিখলাম হচ্ছে আবার বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে আমরা পাই পাই হচ্ছে two power x equal to হচ্ছে চৌষট্টি, অর্থাৎ এখানে এক্স রেখে দিলাম। এবার লগ যেহেতু আমাদের ডিভাইস ব্যবহার করতে হবে সেক্ষেত্রে হচ্ছে লগ টু, অর্থাৎ এখানে যে ভিত্তি ভিত্তি আমরা টু লিখলাম। এবার হচ্ছে আর্গুমেন্ট চৌষট্টি লিখলাম। সেক্ষেত্রে ডিভাইস ব্যবহার করলে কত হয় সিক্স হয়। ডিভাইস আমরা কীভাবে ব্যবহার করবো, তোমাদের ক্যালকুলেটর হচ্ছে প্রথম হচ্ছে লগ চৌষট্টি লিখে ভাগ দিয়ে হচ্ছে লগ টু লিখলে তার মানটা বের হয়ে যাবে। আমরা দেখি, অর্থাৎ হচ্ছে লগ চৌষট্টি ভাগ হচ্ছে লগ টু, দেখো কত আসে সিক্স, সিক্স চলে আসলো। তো এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ এখানে এক্স এর মান কত বেরিয়ে গেল, এক্স এর মান হচ্ছে সিক্স। এরপর দেখো দুই নম্বরটা কি দেওয়া আছে যে ওয়ান, শিক্ষার্থী বন্ধুরা এখানে ভিত্তি আছে ওয়ান পয়েন্ট টু এবং এখানে হচ্ছে ঘাত অর্থাৎ এই পাওয়ার হিসাবে আছে হচ্ছে এক্স, যেটা আমরা সূচক বলি। তো সেক্ষেত্রে যদি আমরা লগ ব্যবহার করি তাহলে লগের ভিত্তি সূচকের ভিত্তি কিন্তু এক হয়, সুতরাং আমরা এই ওয়ান পয়েন্ট টুকে ভিত্তি আকারে লিখলাম লগের ভিত্তি আকারে, আর এটা রয়ে গেল আর্গুমেন্ট হিসেবে এবং এক্স রয়ে গেল। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ডিভাইস ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের মানটা কত আসে two point five into two point two point five dot two point five eight, অর্থাৎ যদি আমি ব্যবহার করি অর্থাৎ এখানে লগের ভিত্তি হচ্ছে ওয়ান পয়েন্ট টু, তো আর্গুমেন্টটা আগে লিখতে হয়, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা লিখবো যে লগ আর্গুমেন্টটা আগে লিখতে হবে একশো ভাগ হচ্ছে লগ, লগের ভিত্তি কত ছিল যে ওয়ান পয়েন্ট টু, যেটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে যদি হিসাব করি তাহলে কত আসতে দেখছো যে two point five dot two five eight five zero six two seven. এটা হচ্ছে কি আমরা বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে করতে পারি। তোমরা এভাবে হচ্ছে ক্যালকুলেটারে তোমরা তিন মানটা বের করো, তাহলে দেখবে যে মানটা বের হয়ে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের দুই নাম্বারটা হয়ে গেল। তিন নাম্বারটা বের করতে বলছি seven to the power x equal to হচ্ছে ফাইভ, এটা আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তো দেখো তিন নাম্বার অঙ্কটা খুবই সহজ, অর্থাৎ seven to the power x equal to হচ্ছে ফাইভ। তো সেক্ষেত্রে হচ্ছে যেহেতু এখানে সেভেন হচ্ছে আমাদের ভিত্তি এবং এই এক্স হচ্ছে সূচক, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যদি লগ ব্যবহার করি লগের ভিত্তি সূচকের ভিত্তি হচ্ছে এক থাকতে হয়, সেক্ষেত্রে লগ এখানে সেভেন হচ্ছে ভিত্তি, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা লগ ভিত্তি লিখলাম সেভেন এবং এখানে সমান ইকুয়াল টু ফাইভ আছে, এটা হচ্ছে আর্গুমেন্ট, এই আর্গুমেন্ট হিসেবে আমরা লিখলাম এবং এই এক্স এর এক্স রয়ে গেল। তো এরপর হচ্ছে এই লগ সেভেন, সুতরাং এটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদের এই মানটা বের হয়ে যায়। তো চলো হিসাবটা আমরা করি, অর্থাৎ এই আর্গুমেন্ট আগে লিখতে হবে, অর্থাৎ লগ আর্গুমেন্ট হচ্ছে ফাইভ, লগ ফাইভ ভাগ হচ্ছে লগ সেভেন, যদি আমরা এটা বের করি তাহলে আমাদের মান বের হচ্ছে জিরো দশমিক eight two seven zero eight seven four seven five three. তো সেক্ষেত্রে হচ্ছে এটা আমাদের মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা তোমাদের ক্যালকুলেটারটি তোমরা কীভাবে বের করবে। তো ক্যালকুলেটর হচ্ছে প্রথমে তোমাকে হচ্ছে এই আর্গুমেন্ট আগে লিখতে হবে, অর্থাৎ যে আর্গুমেন্টটা থাকবে সেই আর্গুমেন্ট আগে লিখে বাক্সিনে দিয়ে হচ্ছে এই ভিত্তিটা লিখতে হবে। তোমাদেরকে এখানে আমি দেখাই দিয়েছি পাশে, এখানে ক্যালকুলেটরের নিয়মটা আমি তোমাদের দেখাই দিয়েছি, তোমরা দেখে নেবে।
তো সেক্ষেত্রে বন্ধুরা এই ছিল আমাদের তিন নম্বরের সমাধান। এরপর হচ্ছে চার নম্বর কী বলছে যে two by three R to the power x equal to হচ্ছে সেভেন, এখানে হচ্ছে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এটা ছিল আমাদের প্রশ্ন যে two by three to the power x equal to হচ্ছে সেভেন। তো এখানে আমাদের দেখো ভিত্তি আছে টু বাই থ্রি, তা আমরা লগের ভিত্তি লিখলাম হচ্ছে টু বাই থ্রি এবং এটা হচ্ছে আর্গুমেন্ট হিসেবে আমরা পাশে লিখে দিলাম অর্থাৎ সেভেন, আর এখানে এক্স এর এক্স। এবার আমরা যদি আমরা ডিভাইস ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মানটা বের হয়। তো এইটা মানটা তোমরা কীভাবে ক্যালকুলেটর বের করবে, তুমি প্রথম হচ্ছে ক্যালকুলেটর গিয়ে হচ্ছে তোমরা লিখবা, তা আমরা হচ্ছে আগে আর্গুমেন্ট লিখবো যে log seven, log seven argument ভাগ হচ্ছে লগ টু বাই থ্রি যেহেতু ভিত্তি, তাহলে লিখবো টু ভাগ থ্রি ব্র্যাকেট ক্লোজ, ক্লোজ করে দিলে আমাদের মানটা বের হয়ে গেল, অর্থাৎ মাইনাস ফোর দশমিক seven nine nine two zero four nine three eight. সুতরাং আমাদের এটা হচ্ছে আমাদের মান। তো শিক্ষার্থী বন্ধু আশা করি তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে এই মানগুলো বের করতে পারবে। আসলে এই মানগুলো বের করা খুবই সহজ। তোমাদের ক্যালকুলেটর আছে প্রথম হচ্ছে আর্গুমেন্ট লিখে বাক্সিনো দিয়ে ভিত্তিটা লিখলে তোমাদের মানটা বের হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই তিন নম্বর সমাধানটি আমাদের হয়ে গেল। পরবর্তীতে চার নম্বর একটি অঙ্ক দেওয়া আছে যে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। এই অঙ্কটা খুবই সহজ। এই অঙ্কটি হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে করব। সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।